এটি হলো আমার বরের খুব সখের একটি সবজি বাগান। এ বাড়িতে আসা মাত্রই দেখছি সে দিব্যি বাজার থেকে বীজ এনে সেগুলোকে মাটিতে লাগানো, প্রতিনিয়ত জল দেওয়া, একটু একটু করে গাছগুলোকে বাড়তে আমি নিজেও দেখেছি।
কদিন আগে পর্যন্ত গাছগুলো অনেক ছোট ছিল। কয়েকটা দিন বাপের বাড়ি গেছিলাম, এসেই দেখছি গাছগুলো এত বড় বড় হয়ে গেছে। শুধু গাছই নয়, দেখছি অনেক গাছে তো সবজিও ধরেছে, ভেন্ডি, বেগুন, কুমড়ো, আরও কত কী। খুবই ভালো লাগছে দেখে। সে যে প্রতিদিন খুব কষ্ট করে যত্ন সহকারে একটু একটু করে গাছগুলোকে বড় করেছে, আজ তার ফল সে পেয়েছে। গাছগুলো সবে মাত্র সবজি ধরা শুরু করেছে। আশা করি আগামী দিনে অনেক অনেক সবজি এখান থেকে আমরা পাবো। এদিকে একটা দুটো বেগুন প্রায় প্রতিটা গাছেই আছে। এদিকে আছে উচ্ছে গাছের বাগান, চাল কুমড়োর বাগান, লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক, ওদিকে লঙ্কা গাছ। এদিকে দেখো এত বড় একটা ডাঁটা, ঠিক যেন ওর সাইজের। আর এই যে দেখো ওই কুমড়োটা যেন উঁকি মেরে দেখছে। এদিকে আছে সারি সারি বেগুন গাছ, আর তার ঠিক পাশে ওই যে বোধহয় কাঁকরোল গাছ হবে, আমি ঠিক জানি না। পেঁপে গাছগুলো এখনও বড় হতে অনেক দেরি। তো কেমন লাগলো আমার বরের এই সবজি বাগান তোমাদের, তোমরা অবশ্যই বলো। আর আগামী দিনে এই সবজি বাগান থেকে কি কি সবজি পাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। টাটা।